তুই পরিচয় কিছুই পাস নাই আমারা সেল পরিচয় পাইলে তুই খারায় মুইটা দিবি বহনের টাইম পাবিনা ঐ দেহাই তোর ঐ লাইট অফ করে তুই তো চুপ পেজি কখন কাকে ভালো লাগে নিজেই বুঝতে পারি না মায়া বরি আরে না মায়া বরি না মায়াবতী তোমাকে যে পেয়েছে সে গর্ভবতী আরে গর্ভবতী না ভাগ্যবতী ও ভাগ্যবতী তুই কিন্তু বহুত বড় জায়গা আদ্দি চস কোন বড় জায়গা বাদশা সামনে দুনিয়াতে আম্মাদান ছাড়া কোনো বড় জায়গা নাই ওই কালাম বাদশা কি করে

আমি খাইবার পারি না খাইবার পারি না মরার মহে রুচি নাই খাইবার পারি না খাইবার পারি না মরার মহে রুচি নাই খাইতে খাইতে চোদ্দ কান মানুষে মনো করে আমি মনে হয় হিন্দি পারে না তে তো জানে না আমি কত বলা হিন্দি ভারে কে তুমি প্যার হে আমি না তো তো হয়ে